আচ্ছা, গীতাকে কি শুধুই একটা প্রাচীন ধর্মগ্রন্থ মনে হয়? একদমই না। এটা আসলে একটা টাইমলেস গাইডবুক, যা আমাদের জীবনের সবচেয়ে কঠিন প্রশ্নগুলোর সহজ উত্তর দেয়। চলুন আজ আমরা একসাথে এর গভীরে ডুব দিই আর খুঁজে বের করি কিভাবে এটা আমাদের সত্যিকারের সুখের পথ দেখাতে পারে।
শুধু একবার ভাবুন তো, জীবনের এমন একটা মোড়ে এসে দাঁড়িয়েছেন যেখানে একদিকে আপনার দায়িত্ব আর ঠিক তার বিপরীতে আপনার প্রিয়জনেরা। কি করবেন তখন? ঠিক এমনই এক ভয়াবহ পরিস্থিতিতে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আছেন বীর অর্জুন। তার মন দুঃখে দ্বিধায় একেবারে ভেঙে পড়েছে।
পর্ব এক, যুদ্ধক্ষেত্রে এক সংকট। দেখুন, অর্জুনের এই যে সংকট, এটা কিন্তু শুধু তার একার গল্প নয়, এটা আমাদের সবার গল্প। আমরা সবাই তো জীবনে কখনো না কখনো কর্তব্য আর আবেগের এই দ্বন্দ্বে পড়ি, তাই না? আসল প্রশ্নটা হলো, যখন মন এক কথা বলে আর দায়িত্ব অন্য কথা, তখন কি করা উচিত? একদিকে তার শ্রদ্ধেয় গুরু, পিতামহ আর সব আত্মীয় স্বজন, আর অন্যদিকে একজন যোদ্ধা হিসাবে তার ধর্ম, তার কর্তব্য। এই ভয়ঙ্কর দ্বন্দ্ব অর্জুনকে এমন এক গভীর হতাশায় ডুবিয়ে দিল যে তিনি তার জীবনের আসল উদ্দেশ্যটাই প্রায় ভুলে গেলেন। আর জানেন, এই বিভ্রান্তিটাই ছিল তার সবচেয়ে বড় শত্রু। পর্ব দুই, আপনি আপনার দেহ নন। তো অর্জুনের এই গভীর দুঃখের আসল কারণটা কি? শ্রীকৃষ্ণ তার প্রথম শিক্ষাতেই ঠিক মূল জায়গাটাতে আঘাত করলেন। তিনি বললেন, অর্জুনের সমস্যা হল সে তার আসল পরিচয়টাই জানে না।
এই স্লাইডটা দেখুন, দেহ আর আত্মার মধ্যে পার্থক্যটা কি সুন্দরভাবে দেখানো হয়েছে। আমাদের এই শরীরটা তো অস্থায়ী, তাই না? এর জন্ম আছে, মৃত্যু আছে, এটা কাপড়ের মতো প্রতিনিয়ত বদলাচ্ছে। কিন্তু আত্মা, আত্মা হল শাশ্বত, তার কোনো শুরু নেই, শেষ নেই, অপরিবর্তনীয় আর অবিনশ্বর। আসল কথাটা হলো, আমরা এই দেহটা নই, আমরা হলাম এর ভেতরে থাকা সেই শাশ্বত আত্মা।
এই কনসেপ্টটা বোঝা কিন্তু খুব জরুরি। একবার যদি আমরা এটা বুঝতে পারি যে আমাদের অস্তিত্ব আসলে চিরন্তন, তাহলেই কিন্তু এই অস্থায়ী জগতের ভয়, দুশ্চিন্তা, এই সব কিছু থেকে বেরিয়ে আসার প্রথম ধাপটা আমরা নিয়ে ফেলতে পারব।
আর এই একটা কথাই অর্জুনের সব দ্বিধার মূলে গিয়ে আঘাত করল। ভাবুন তো, আত্মাকে যদি হত্যাই করা না যায়, তাকে যদি ছোঁয়াও না যায়, তাহলে অর্জুন যে হত্যা করার ভয়ে কাঁপছিলেন, সেটা কি আসলে একটা ভ্রম বা মায়া ছিল না? পর্ব তিন, কর্মের রহস্য। আচ্ছা, আত্মা যদি শাশ্বত হয়, তাহলে এই পৃথিবীতে আমাদের কাজ করা উচিত কিভাবে? এখানে শ্রীকৃষ্ণ এক অসাধারণ রহস্য উন্মোচন করলেন, আর সেটা হল কর্মযোগ।
এই পথটা কিন্তু এক কথায় রেভলিউশনারি। দেখুন, তিনটা সহজ ধাপ। এক, নিজের যা কাজ, যা দায়িত্ব, সেটা মন দিয়ে, নিজের সেরাটা দিয়ে করুন। দুই, ফলের আশা ছেড়ে দিন, মানে সাফল্য আসবে না ব্যর্থতা, লোকে ভালো বলবে না খারাপ, এসব নিয়ে ভাববেন না। আর তিন, নিজের সব কাজকে একটা মহৎ উদ্দেশ্যের জন্য উৎসর্গ করুন। ব্যাস, এভাবেই কিন্তু কাজ করেও তার বাঁধন থেকে পুরোপুরি মুক্ত থাকা যায়।
তার মানে কিন্তু এই নয় যে সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে বসে থাকতে হবে। একদমই না। গীতার জ্ঞান কিন্তু আমাদের চ্যালেঞ্জ থেকে পালিয়ে যেতে বলে না, বরং এটা আমাদের শেখায় কিভাবে একটা নতুন মুক্ত মন নিয়ে সবকিছুর মুখোমুখি হতে হয়।
পর্ব চার, আপনার ভেতরের শত্রুকে জয় করুন। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, তাই না? এই যে পরিষ্কার মন নিয়ে কাজ করা, এতে বাধা দেয়টাকে? এখানেই কৃষ্ণ আমাদের এক চিরশত্রুর কথা বলেছেন, যে শত্রুটা আর কোথাও না, আমাদের নিজেদের ভেতরেই বাস করে।
আর সেই চিরশত্রু হল কাম। এটা কিন্তু শুধু শারীরিক আকাঙ্ক্ষা নয়, এটা হলো ইন্দ্রিয় সুখের জন্য একটা অতৃপ্ত খিদে, যা আমাদের আসল চেতনাকে ঠিক মেঘের মতো ঢেকে রাখে আর আমাদের মনকে বিভ্রান্ত করে দেয়।
আর এই শত্রুটা কিন্তু খুব চালাক। সে আমাদের ভেতরে তিনটে স্ট্র্যাটেজিক পয়েন্ট দখল করে নেয়, আমাদের ইন্দ্রিয়, আমাদের মন আর আমাদের বুদ্ধি। আর এই তিনটেকে ব্যবহার করেই সে আমাদের দিয়ে ভুল করায়, আমাদের বোঝায় যে এই দেহই সব আর এই ক্ষণিকের আনন্দই আসল সুখ।
তাহলে উপায় কি? উপায়টাও কিন্তু ভেতরেই আছে। শুরু থেকেই যদি ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণে রাখা যায়, তাহলেই কিন্তু এই ভয়ঙ্কর শত্রুকে হারানো সম্ভব। আর তখনই একজন মানুষ স্থিতধী বা স্থির বুদ্ধির অধিকারী হতে পারে। পর্ব পাঁচ, স্থায়ী সুখের পথ। বেশ, তাহলে নিজের আসল পরিচয় জানলাম, ফলের আশা না করে কাজ করতে শিখলাম, আর ভেতরের শত্রুকেও চিনলাম। এই সব কিছুর পর আমরা কি পাব? আমরা পাব সত্যিকারের অটল সুখ। চলুন এবার দেখি সেই সুখটা ঠিক কেমন। সবার আগে আমাদের মনের সব ভুল ধারণা, সব মোহ কেটে যায়। ঠিক যেমন সকালবেলা সূর্য উঠলে চারদিক পরিষ্কার হয়ে যায়, তেমনি জ্ঞানের আলোয় আমাদের আসল স্বরূপটা আমাদের কাছে স্পষ্ট হয়ে ওঠে। এরপর আসে মুক্তি। ভাবুন তো একবার, এমনভাবে কাজ করতে পারছেন যেখানে ফলাফলের চিন্তাটা আপনাকে আর ভারাক্রান্ত করছে না। এটাই হলো কর্মের বাঁধন থেকে মুক্তি। আপনি আপনার সেরাটা দিয়ে কাজ করবেন, কিন্তু জয় বা পরাজয় কোনোটাই আপনার ভেতরের শান্তি কেড়ে নিতে পারবে না।
আর সবশেষে আসে সেই প্রকৃত সুখ। এই সুখটা কিন্তু ওই ইন্দ্রিয়া থেকে পাওয়া ক্ষণিকের আনন্দের মতো নয়, যার একটা শুরু আছে আবার শেষও আছে। এটা হলো একটা গভীর ভেতরের শান্তি।
এটাই হলো আসল লক্ষ্য, একটা স্থির মানসিক অবস্থা, এক গভীর প্রশান্তি যা সুখ দুঃখের ঊর্ধ্বে। আর এটা পাওয়া যায় মন আর ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করার মাধ্যমে। বাইরের পরিস্থিতি যাই হোক না কেন, এই শান্তিটা সবসময় ভেতরে থাকে।
এই সব কিছু বোঝার পরেই কিন্তু অর্জুন আবার তার ধনুক তুলে নিয়েছিলেন। এই জ্ঞান আমাদের সবার জন্য একটা বড় প্রশ্ন রেখে যায়, আমরা আমাদের নিজেদের জীবনের যুদ্ধক্ষেত্রে কোন পথটা বেছে নেব, কিভাবে কাজ করব?